তো আজকে চলে এসেছি এক পৈতে বাড়িতে। তো এক ননদ হোক বা বন্ধু হোক, তো তার সঙ্গে মানে তারই ছেলের পৈতে, তার সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছি। পৈতে বাবুর মা আর এই যে তার দিদা, দিদার সঙ্গে অনেকদিন পর দেখা হলো। আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, অনেকদিন দেখা হয় না, তাই অনেকদিন পর দেখা হওয়ার পর খুব ভালো লাগছে। তো এরপরে পৈতেবাবুর সঙ্গে একটু ফটো তুলে নেব। আর পৈতেবাবুই বলছি ওকে। তো সবাই একটু ওর সঙ্গে ফটো তুলে নিচ্ছে। তো এরপরে সবার সঙ্গে সব ছেলেগুলো ছিল ছোট ছোট, ওদের সঙ্গেও ছেলেদের বন্ধু, তো ওদের সঙ্গেও খুব মজা করছিলাম। আর তার মধ্যে একজন আমার মুখের উপরে ফোন ধরে সেলফি দিচ্ছে, তো আমি কথা বলছি সেটাও তার হুঁশ নেই, মুখের উপরে ফোনটাকে ধরে সেলফি নিচ্ছিল। আর সবাই খুব সুন্দর সেজেছে, একদম বিয়েবাড়ির মতো অনুষ্ঠান হচ্ছে, খুব ভালো লাগছিল। আর সবাই বেশ ফটো তুলছিল পৈতেবাবুর সঙ্গে, সেটাও খুব ভালো লাগছিল। আর খুব সুন্দর সেজেছে সবাই, একদম বিয়েবাড়ির মতো, দারুণ লাগছিল সবাইকে দেখতে। তো এর মধ্যে একটু পৈতেবাবুর মাসিমণিদের সঙ্গে দেখা হয়ে গেল, তো তাদের সঙ্গে একটু ফটো তুলে নিলাম। অনেক দিন পর দেখা হলো, খুব ভালো লেগেছে সবাইকে। তো পৈতেবাবুর দিদির সঙ্গেও একটু মানে ফটো তুলে নেব। পৈতেবাবুর দিদি, এই যে পৈতেবাবুই বলছি ওকে, ওর নামটা আর বলছি না। তো এরপরে আমরা খাবার প্যান্ডেলের দিকে চলে এসেছি। তো এখানে ফুচকা, কোল্ড ড্রিঙ্কস ছিল, আমরা কোল্ড ড্রিঙ্কস খেলাম। আর এখানে তারপরে খাবারের মেনুগুলি সব সাজানো ছিল। তো সাড়ে নটা বেজে গেছে, এখন আমরা ভাবছি খেতে বসবো, কারণ এরপরে আরও বেশি ভিড় হয়ে যাবে। অনেক লোকের আয়োজন, প্রচুর লোক হয়েছে। তো আমরা খাবার প্যান্ডেলে এবারে ঢুকে যাব। তো সব ফ্যান দেখে দেখে বসছি, খুব গরম, গরমও ছিল।
তো আমরা বসে গেছি, আর এখানে আমি, আমার ননদ, আমার শাশুড়ি, আমার ভাগ্নি, আমরা সব বসে গেছি। আর এখানে মামা ভাগ্নে দুই মাথায় ফোন নিয়ে কি করছে। তো প্লেট পড়ে গেছে। তো এখানে পৈতেবাবুর বাবা চলে এসছে, আমার সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছে, ফটো তুলে নিচ্ছে। খুব মজা করছিল পৈতেবাবুর বাবা, সেই উল্টোপাল্টা বলেই যাচ্ছে। তো এই যে পাতা পড়ে গেছে, লেবু স্যালাড আর পনির সাটে দিয়েছে। পনির সাটেটা এত বড় বড় ছিল আর খুব খেতে ভালো ছিল। তারপরে দিয়ে দিল আলুর চিপস চিরা ভাজার সাথে। তো সাটেটা খুব খেতে ভালো, আর এটা খেয়েই তো মানে কি বলবো হাফ পেট ভরে গেল, এত বড় ছিল আর খেতেও খুব ভালো ছিল, আর খেতে খুব ভালো হয়েছে, খুব ভালো। তো এরপরে মাছ, ডাল অনেক কিছু দিয়েছিল, কিন্তু আমি সব কিছু নিই নাই, মাটনটাই নিলাম। বেশি কিছু নিয়ে খেতেও পারবো না, শুধু শুধু নষ্ট ছাড়া। তো মাটনটা ভালোবাসি বলে দু পিস মাটন নিয়েছি। তো এরপরে আরও অনেক কিছুই আছে।
দু রকমের মিষ্টি, চাটনি, পাঁপড়, আইসক্রিম, এত কিছু আছে। এরপরেও তো বেশি কিছু নিলে আর এর থেকে বেশি খাওয়া যাবে না। তো এই যে পৈতেবাবুর বাবা আবার খবর নিতে এসছে যে ঠিকঠাক খেলাম কি না। খাওয়া দাওয়াটা তো খুব ভালো ছিল, দারুণ একদম খুব ভালো হয়েছে খাবারগুলি, সব মেনুগুলি খুব টেস্টি হয়েছে। কিন্তু আমরা বাঙালি, আমরা নিন্দা তো একটু করবই, কারণ খাসির মাংস খাইয়েছে কিন্তু সাবান জল গরম জল একদম হাত ধোয়ার জন্য দেয়নি। তো সেই জন্য হাতটা বাইরে গিয়েই ধুতে হবে, গরম জল দেয়নি, সাবান জল দেয়নি। তো দেখো এবার লোক ঢুকতে শুরু করে দিয়েছে, দশটা পনেরো হয়ে গেছে, সবাই হুড়হুড় করে ঢুকতে শুরু করে দিয়েছে। খাওয়ার টাইম এরপরে পেরিয়েই যাবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে উঠবো। তো খাওয়ার পরে আমি এঁঠো হাতে আইসক্রিম খাই না যেহেতু, তাই এখন আইসক্রিমটা হাত ধুয়ে তারপরে খাচ্ছি। তারপরে এখানে বাজি পোড়াও হচ্ছিল। খুব ভালো লাগলো, খুব দারুণ অনুষ্ঠান হয়েছে, খুব সুন্দর, মানে একদম বিয়ে বাড়ির মতো করেছে সব কিছুই, খুব ভালো লেগেছে আমাদের। তো এরপরে এখানে সবাই নাচ করছিল। তো সব বন্ধুরা সবই সাউন্ড বন্ধ করতে হয়েছে, যেহেতু গান বাজছিল মাইকে, বক্সে গান বাজছিল। তো এখন বাড়ি চলে যাব। এখন অনেক লোক আসতে শুরু করেছে আরও। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
Audio Jungle.